পাকা আম আর সাবুদানা দিয়ে আজকে মজার একটা ডেজার্ট বানিয়ে খাওয়ালাম সবাইকে। আর এই গরমে যদি এইরকম ডেজার্ট হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোপ ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি শেয়ার করব খুব সহজেই আম, সাবুদানা আর দুধ দিয়ে কিভাবে এত সুন্দর ডেজার্ট বানানো যায়, এই রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে আমি আম নিয়ে এভাবে চাকু দিয়ে সুন্দর করে স্লাইস করে কেটে নিচ্ছিলাম। এখানে আমি পরিমাণ মতো আমার যতটুকু প্রয়োজন হয় এতটুকুই কেটে নিচ্ছিলাম। এই ডেজার্ট বা ড্রিঙ্কস এটা খুবই একটা মজাদার খাবার, সারাদিনের ক্লান্তি দূর করবে আর এটা খুবই হেলদি একটা খাবার। সারাদিনের ক্লান্তি আর প্রচণ্ড গরমে যদি এই রকম ধরনের একটা ডেজার্ট পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। তো এখানে আমি হচ্ছে আমগুলো পরিমাণ মতো কেটে নিচ্ছিলাম। আর এখানে আম কাটা শেষে আমি কিছু পরিমাণ আম এখানে একটু ব্লেন্ড করে নিলাম। একদম খুব সহজ উপায়ে রান্না করতে পারবেন, মানে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি ওখানে আম ব্লেন্ডার করার পরে এখানে হচ্ছে আমি তিন কাপ পরিমাণ দুধ দিয়ে নিচ্ছিলাম। আরও বেশি দিয়ে বা কম দিয়েও বানাতে পারবেন আপনারা। আর এখানে আমি স্বাদ মতো চিনি অ্যাড করে নিচ্ছিলাম, এটাও স্বাদ মতো, মানে যে যতটুকু খান ওভাবে কমিয়ে বাড়িয়ে দিবেন। তো যখন দুধটা বলক আসবে এই পর্যায়ে আসার পরে এখানে হচ্ছে ব্লেন্ডার করা আমটা এর মধ্যে আমরা দিয়ে নিব। আর হ্যাঁ, দুধের মধ্যে কিন্তু অবশ্যই কাস্টার্ড পাউডারটা দিতে হবে। আর যদি আপনার বাসায় কাস্টার্ড পাউডার না থাকে তাহলে আপাতত আপনি কর্নফ্লাওয়ার দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। সব কিছু দিয়ে এভাবে নাড়ানাড়ি করার পরে যখন দুধটা একদম বলক উঠে আসবে, ঘন হয়ে যাবে, এ পর্যায়ে আসলে আমরা চুলা থেকে এটা নামিয়ে এটা অবশ্যই ফ্রিজ করতে হবে পনেরো থেকে বিশ মিনিট। তো আমি ওটা ফ্রিজে রেখে এখানে আবার সাবুদানাটা সেদ্ধ করে নিব। তো এখানে আমি হচ্ছে হাফ কাপ পরিমাণ নিয়েছিলাম। পানিটা যখন একটু বলক আসবে তখনই আমরা হচ্ছে সাবুদানাটা দিয়ে দেবো। আর সাবুদানাটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে, না নাহলে কিন্তু একদম নিচ থেকে লেগে যাবে। তো আমি এখানে দাঁড়িয়ে থেকে থেকে একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। তো অবশেষে হচ্ছে আমার সাবুদানাটা কমপ্লিট হয়ে গেল। সাবুদানাটা এখন আমি ছেঁকে নিব, কারণ এর মধ্যে পানি আছে। পানিটা আলাদা করে সাবুদানাটা শুধু দুধের মধ্যে দিতে হবে। তো আমি এখানে সুন্দর করে চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছিলাম। আর আমি কিন্তু এটা খুব সহজ উপায়ে সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে হচ্ছে আমি দুধটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এখানে সবকিছু অ্যাড করে দিব। তো এখানে আমি পরিমাণ মতো সাবুদানা দিয়ে কিছু আম দিয়ে প্রথমে নেড়ে নিচ্ছিলাম, কারণ বেশি হয়ে গেলে তো ঘন হয়ে যাবে। কারণ আমি একটু একটু করে দিয়ে এটা চেক করতেছিলাম। গরমের মধ্যে যদি কোনো ডেজার্ট খেতে চান এটা একদম উপযুক্ত খাবার, অবশ্যই সবাই এটা খাবেন। এটা অনেক হেলদি আর অনেক রিফ্রেশিং একটা খাবার। আর আমার রেসিপি দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন অবশ্যই সবাই একটা কমেন্ট করে যাবেন আর অবশ্যই একটা ট্রাই করবেন। আর তারপরে সবার লাস্টে আমি এখানে হচ্ছে সব ধরনের বাদাম কেটে রাখছিলাম, বাদামটা এখন উপর থেকে দিয়ে ডেকোরেশন করে নিব। ফাইনালি আমার আম সাবুদানা দিয়ে ডেজার্ট রেডি। কেমন হয়েছে লুকটা সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন। আর দেখেন গাইস আমার জামাই খেয়ে কি বলে।
বউ যদি এত ভালো ভালো খাবার সবসময় খাওয়ায় তো ভুঁড়ি বাড়বে না তো কি হবে বলেন? এটা কি আমার দোষ? সব শেফার দোষ। তো এরকম খাবার এই কাচ্চি রান্না করে খাওয়ায়, এই খাওয়ায়, সেই খাওয়ায়। তো যারা মোটা হইতেছেন তারা তাড়াতাড়ি বিয়ে করে। অনেক মজা হয়েছে।
আজকের ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।